আল্লাহ নবী অমুক শহীদ, ফলানুন শহীদুন, আল্লাহ নবী অমুক শহীদ, ফালাম্মা মারু আলা রাজুলিন ফাকালু ফলানুন শাহিদ। এভাবে বলতে বলতে সাহাবীগণ একজনের নাম উল্লেখ করে বলছেন আল্লাহ নবী অমুক শহীদ। যেমন এই কথা বলা, আল্লাহ রাসূল বলছেন কাল্লা, কখনো নয়, অসম্ভব, তোমাদের কথা ঠিক নয়। ফাইন্নাহু রাইতু ফিন্নার, আমি তাকে জাহান্নাম দেখছি। ফাকাদ গাল্লা আবাদান, সে একটা চাদর আত্মসাৎ করেছে। আমি আর আপনি শহীদ বললে হবে না, রাসূলের সাথে যুদ্ধ করে শহীদ হলেন না আমি বললেই হবে। সাহাবীগণ বলছেন অমুক শহীদ, অমুক শহীদ, অমুক শহীদ। আল্লাহ রাসূল বলছেন অসম্ভব হতে পারে না, ওকে আমি জাহান্নামে দেখছি, একটা চাদর আত্মসাৎ করেছে এই জন্য। আমাদের আলোচ্য বিষয় আত্মসাৎ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহাদ আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামান ইউকালু লাহু মেদাম। আল্লাহর নবীকে একটা হাদিয়া দিয়েছিলেন এক লোক, গোলাম, কাজের লোক। আল্লাহ নবী এই যে নিন, এই লোকটা আপনার কাজ করবে, কাজের লোক হিসেবে আমি দিলাম। যেমন ভাবে আনাসের মা আনাসকে রাসূলের সামনে নিয়ে এসে বলছেন আজ খোয়াই দে মোকা, এই যে আল্লাহ রাসূল আনাস আপনার ছোট খাদেম, আপনি তার জন্য দোয়া করেন, ও তার আপনার খিদমত করবে। তখন আল্লাহ রাসূল তার জন্য দোয়া করলেন। তো একটা লোক একটা কাজের লোক পাঠিয়েছেন রাসূলের জন্য, যার নাম মেদাম। তো কাজের লোক হিসেবে ইয়াহুত্তরালেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও কাজের লোক হিসাবে রাসূলের উটের উপরে হাওদাজটা বাঁধা চাঁদা করছে, ঠিকঠাক করছে, কর্ম তাই করছে। ফাসাবু সাহরুল আইন, হঠাৎ একটা তীর কোথা থেকে এসে লেগে গেল কেউ জানে না। ফাকাতালাহু, তীরের কারণে লোকটা মারা গেল। ফাকালু হানিয়াল্লাহু জান, সাহাবগণ বলে উঠলেন ধন্যবাদ, ওহ তুমি রাসূলের কাজের লোক হওয়ার পরে মারা গেলে তোমার জন্য জান্নাত, খুব ভালো কথা। তুমি রাসূলের গোলাম হওয়ার পরে মারা গেলে অজানা তীরে তোমার জন্য জান্নাত। তখন আল্লাহ রাসূল বলছেন কাল্লা, কখনো নহে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি আল্লাহর কসম করে বলছি, কখনো নহে, আমি আল্লাহর কসম করে বলছি, ইন্না শামলাতা আখাদা ইয়াউমা খাইবারা মিনাল মাগালের মুতুসিবাল মাকাসিম, 10-এর সম্পদ হতে একটা চাদর চুরি করেছিল যেটা ভাগ হয়নি, বন্টনের পূর্বেই একটা চাদর চুরি করেছিল, লা তাস্তালু আলাইহিন নার, এই চাদরটা তার উপরে জাহান্নামকে খেপিয়ে তুলেছে, এই চাদরটা তার উপরে জাহান্নামকে খেপিয়ে তুলেছে, এই চাদরটা জাহান্নামকে খেপিয়ে তুলেছে তার উপরে।
ফালাম্মা সামিয়া যালিকান নাস যা সেরাকান সেরাকায়নে, এ কথা শুনতেই সাহাবীগণ রাসূলের কাছে নিয়ে আসতে লাগলেন একটা জুতার ফিতে, দুইটা জুতার ফিতে। আসলে জুতার ফিতে কি একটা খেজুর, দুইটা খেজুর। আসলে জুতার ফিতে খেজুর কি 1 কেজি গম, 100 গম। আসলে জুতার ফিতে কি একটা টিন। আসলে জুতার ফিতে কি 10টা টাকা, একটা টাকা। আমি দায়িত্বশীল, আমার মালিক আমাকে করেছে, সেখান থেকে আমি 10টা টাকা আত্মসাৎ করেছি। আমার মালিক আমাকে বাজার পাঠিয়েছে, 90 টাকা খরচ হয়েছে, 10 টাকা রেখে দিয়েছি। আমি ভাউচার ঠিকই দিয়েছি 100 টাকার, 10 টাকা রেখে দিয়েছি। আসলে জুতার ফিতে কি আমার মালিক 100 টাকা দিয়েছিল, 10 টাকা রেখে দিয়েছি, সেটা হলো এইটা। আসলে জুতার ফিতে কি? জুতার ফিতে নয়, আমার মালিক 100 টাকা দিয়েছিল, 99 টাকা খরচ হয়েছিল, 1 টাকা থেকে গেছিল, সেইটা এটা। যখন সাহাবিগণ নিয়ে আসতে লাগলেন তখন আল্লাহ রসুল বললেন, সেরাকন ফিন্নার ও সেরাকানে ফিন্নার। একটা জুতার ফিতে আত্মসাৎ করেছে যে সেও জাহান্নামে যাবে, দুইটা জুতার ফিতে আত্মসাৎ করেছে যে সে জাহান্নামে যাবে, এক ছটা গম আত্মসাৎ করেছে যে সে জাহান্নামে যাবে, জেনে শুনে 1 টাকা আত্মসাৎ করেছে যে সে জাহান্নামে যাবে। হাদিস তো বুখারী মুসলিম, বিচার করেন দেখি। বুখারী মুসলিম মানে আম গাছে যার ধরতে ধরে না, অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না, অসম্ভব কাজ। শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে চাঁদ ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কেয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে, তার নাম বুখারী মুসলিম। জেনে শুনে 1 টাকা আত্মসাৎ করলে তাহাজ্জুদ, ওমরা, হজ, দান খায়রাত কিচ্ছু কুলাবে না, সব একদিকে, 1 টাকা একদিকে, ওটাই ভারী হয়ে যাবে। তার নাম আত্মসাৎ, তার নাম বিশ্বাসঘাতকতা। একদিন বাঁচতে এসে 1 টাকা আত্মসাৎ করে পরকাল হারাতে রাজি নই। খুব সাবধান থাকি, চলেন বাস্তবে চলে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিনা ইয়াওমান, একদা আল্লাহর নবী আমাদের সামনে দাঁড়ালেন, বক্তব্য দিবেন। ফাদাকারাল খলু গলুলা, তিনি বক্তব্যে আত্মসাতের কথা বললেন, মানে বক্তব্য আত্মসাতের উপরে দিলেন। ফাজামাহু, বিষয়টি খুব বড়ভাবে পেশ করলেন, কঠিনভাবে পেশ করলেন। ওয়াজামা আমরাহু, আত্মসাতের বিষয়টিকে আমাদের সামনে খুব জটিলভাবে বললেন। তিনি বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, লাউল ফিয়ান্না আহাদাকুম ইয়াউমাল কিয়ামা ইয়াজিউ আলা রাকাবাতিহি বাইরুন লাহু রোগা, বিচারের মাঠে কতগুলি লোক আসবে যার কাঁধে থাকবে উট। ফায়াকুলো, সে বলবে, ইয়া রাসূলুল্লাহ আগেসনি, আল্লাহ রাসূল আমি বিপদে, আমাকে বাঁচান। আল্লাহ রাসূল আমি বিপদে, আমাকে বাঁচান। ফাকুলা, আমি বলবো, লাম লেকোলাকা শাইয়ান কাদ আবলাগতুকা, আজ বিচারের মাঠে সামান্যতম আমি উপকার করতে পারবো না, এই কথা পূর্বেই বলেছি। আমি ফাতেমাকে বলেছি, ফাতেমা সালিনি মাসাতে, আমি তোমার বাপ, তুমি কিছু চাইলে চাইতে পারো। তার মানে বাপ জীবদ্দশায় মেয়েকে কিছু দিতে পারে, মেয়ে অন্যের ঘরের মানুষ, মর্মে বাপ মেয়েকে কিছু স্বইচ্ছায় দিতে পারে। আল্লাহ রসুল বলছেন, ফাতেমা তুমি কিছু চাইলে চাও, আমি তোমাকে দিতে পারি, বিচারের মাঠে কোনো কাজে আসবো না, আমি তোমার বাপ, বিচারের মাঠে তো কোনো উপকার করতে পারবো না। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ এ কথা বলছে। তিনি বলছেন মানুষ বিচারের মাঠে উপস্থিত হবে, কাঁধে থাকবে উট। তিনি বলেন, লাউল ফিয়ানা আহাদাকুম ইয়াউমাল কিয়ামা ইয়াজু আলা রাকাবাতিহি ফারাসুন, কতগুলি লোক আসবে যাদের কাঁধে থাকবে ঘোড়া, লাহু হামহামা, ঘোড়া যে শব্দ করে সেই শব্দে ঘোড়া চিৎকার করতে থাকবে। আগের শব্দটারও আছে, উট যে শব্দ করে সেই শব্দে উট চিৎকার করতে থাকবে। লোকটি বলবে, ইয়া রাসূলুল্লাহ আগেসনি, আল্লাহ রাসূল আমাকে বাঁচান। তখন আমি বলবো, লাম লেকলাকা শাইয়ান, আমি বিন্দু মাত্র কোনো উপকার করতে পারবো না, কাদ আবলাগতুকা, এই কথা আমি পূর্বেই বলেছি, দুনিয়াতে বলে দিয়েছি, বিচারের মাঠে কিছু করতে পারবো না। লাউল ফিয়ান্না আহাদাকুম ইয়াজি ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে লোক আসবে, আমি পাবো তাকে, আলা রাকাবাতিহি শাতুন লাহু সোগান আও তায়ার, লোক আসবে তার কাঁধে থাকবে ছাগল, ছাগল তার ভাষায় চিৎকার করতে থাকবে। লোকটি বলবে, আল্লাহ রাসূল আমাকে বাঁচান। আমি বলবো, বিন্দুমাত্র কোনো উপকার করতে পারবো না, এ কথা পূর্বেই বলেছি। কথাগুলি এমন কেন? উটের কথা কেন? ঘোড়ার কথা কেন? ছাগলের কথা কেন? আরব দেশের কথা। যার সামনে বলছেন তিনি হচ্ছেন আরবি ভাষার মানুষ, যিনি বলছেন তিনিও হচ্ছেন আরবি ভাষার মানুষ। তাদের সম্পদ হচ্ছে উট, তাদের সম্পদ হচ্ছে ঘোড়া, তাদের সম্পদ হচ্ছে ছাগল। এই জন্য ধারাবাহিক চলে আসছে। চলেন দেখি তার পরের বাক্যে তিনি বলেন, লাউল ফিয়ান্না আহাদাকুম ইয়াতি ইয়াউমাল কিয়ামা আলা রাকাবাতিহি নাফসুন লাহা সিয়াহুন, কতগুলি লোক আসবে তাদের কাঁধে থাকবে মানুষ, যত মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে সব মানুষ কাঁধে থাকবে। মানুষ চিৎকার করতে থাকবে, যতদূর জোরে চিৎকার করা সম্ভব লোকগুলি সব তার কাঁধের উপরে থাকবে আর ওরা চিৎকার করতে থাকবে। লোকটি বলবে, আগেসনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আমাকে উদ্ধার করেন, বাঁচান, আমি বিপদে। তখন আল্লাহ রাসূল বলবেন, আল ইয়াউমা লা আমলিকু শাইআন কাদ আবলাগতুকা, আমি কোনো উপকার করতে পারবো না, এই কথা বলেছি, আমি কিছুই করতে পারবো না। লাউল ফিন্না আহাদাকুম ইয়াউমাল কিয়ামা, বিচারের বটে কতগুলি লোককে পাবো, এজি আসবে আলা রাকাবাতিহি রোকাউন, কাপড়ের বস্তা থাকবে, কাপড় জাতীয়, অতাক্ষকুন দলতে থাকবে কাঁধে। এই বস্তাগুলি, এই কাপড়, এই জামা, এই লুঙ্গি কাঁধের উপরে দুলতে থাকবে। এই চিৎকার করবে না, এ প্রাণী নয়, দুলতে থাকবে। তখন বলবে, আল্লাহ রসুল আমাকে বাঁচান, আমি খুব বিপদগ্রস্ত। আল্লাহ রসুল বলবেন, বিচারের মাঠে বিন্দুমাত্র উপকার করতে পারবো না, এ কথা পূর্বেই বলেছি। এরপরে কতগুলো লোক পাবো বিচারের মাঠে আসবে, ওয়ালা রাকাবা দেহি সমাজ, জড় বস্তু থাকবে, গম, টিন, টাকা পয়সা, কন্ট্রাক্টর কয় টাকা আত্মসাৎ করেছে, দেশের উন্নয়নের নামে কোটি কোটি টাকা, কত বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে এসে মানুষ আত্মসাৎ করেছে। বুঝতে পারে না বিচারের মাঠ কত কঠিন। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী বুঝতে পারে না। যদি সত্য সত্যই বুঝতো যে এত কিছু কাঁধে নিয়ে যদি একদিন ঘুরতে বলা হয় তাহলে সময় হলো 50 বছর, যদি 3 দিন ঘুরতে বলা হয় তাহলে সময় হলো 1.5 লক্ষ বছর। জনগণ, আমি মন্ত্রীর দায়িত্ব পালন করব না, চলে গেলাম। আমার বাড়ি দিনাজপুর গ্রাম অঞ্চলে, জমি ভাগে পেয়েছি 10 শতক বাবের, ওখানে বেগুন চাষ করে খাবো, আমি দায়িত্ব পালন করব না। আবু জার গেফারি এসে বলছেন, আমাকে এলাকার নেতা করে দেন না। তখন আল্লাহ রসুল বলছেন, তুমি বলেছ কি? আরে দায়িত্ব তো নেতৃত্ব, দায়িত্ব তো আমানত, তুমি এ কথা বলো কি করে? দায়িত্ব তো চালাবে উমার, যার কাছে 19 পৌনে 20 হয় না, যার কাছে 1.75 20 হয় না, তার নাম উমার। এরপরে উমার বলছেন যে আমি আগে যা নেকি করেছিলাম করেছিলাম, যখন আমি নেতৃত্ব শুরু করেছি তখন থেকে মরা পর্যন্ত যা করেছি সমান সমান হলে আলহামদুলিল্লাহ। খালি যদি বাঁচি, কোটটা যদি পার হয়ে যেতে পারি তাহলে আলহামদুলিল্লাহ। মানে দায়িত্ব পালন করতে গিয়ে যা করেছি এতে যদি খালি বিচারের মাঠে সমান সমান বেঁচে যায় তাহলে আলহামদুলিল্লাহ। এই কথা উমার বলছেন। অথচ আল্লাহ রাসূল বলছেন, উমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না, ও রাস্তা শয়তান ছেড়ে দেয়। তার ইমানের ক্ষমতা কত বেশি, 20 পৌনে 20 হয় না, কোনোদিন হয়নি। জঙ্গলে বাঘ ছাগলকে ধরে খেত না, এ কথা ঐতিহাসিক বলেন।
ঐতিহাসিকরা এই কথাই বলে, জঙ্গলে বাঘ ছাগলকে ধরে খেত না। কেন? নেতৃত্ব কার? ওমরের। এর নাম দায়িত্ব। সম্মানিত অত্র বৈঠকের দিনী মুসলিম ভাই বোন, অনলাইনে যারা পৃথিবীর যে কোনো স্থান থেকে অবগত হচ্ছি, সকলকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি বাস্তব অবগত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এটা একবার নগদ সামনাসামনি আলোচনার শেষে চলে আসলাম। আদি ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মানিস্তা মালনাহু মিনকুম আলা আমালি, পৃথিবীর মানুষ শোনো, আমি তোমাদের যাকে দায়িত্ব দিয়েছি, চাকরি দিয়েছি, তুমি চট্টগ্রাম বিমানবন্দরে আছো, তুমি চট্টগ্রাম পোর্টে আছো, তোমার সিগনেচারে জিনিস নামে তুমি বলছো 20,000 টাকা আমাকে দিতে হবে, তাহলে আমি সিগনেচার করব। যারা যেখানে আছে, আল্লাহ রাসূল বলছেন, আমি যাকে দায়িত্ব দিয়েছি আলা আমালিন, যে কোনো কাজে, ফাক্কাতামা মিখিয়াতান, একটা সূচ আত্মসাৎ করেছে। আল্লাহ রাসূলের মুখের ভাষা, মিখিয়াতান, একটা সূচ, সুই, সুই বুঝি না আমরা, সূচ যে মহিলারা যা কাজ করে, একটা সুই সূচ কেউ যদি আত্মসাৎ করে, কানা গললান, এটাই হলো আত্মসাৎ। ইয়াতি বিহি ইয়াউমাল কিয়ামা, এই সূচ কাঁধে করে নিয়ে এসে বিচারের মাঠে আসবে। হাদিস তো বুখারী মুসলিম। আমার আর আপনার বিচার কি, বিবেচনা কি, কি ভাবতে পারি? এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এদেশে ঘুষ না হলে কাজ হয় না। তাদেরকে বলবে কে? যারা বলবে তাদের ভয় দুইটা, এক, মুখস্থ নয়, হাদিস জানে না; দুই, শক্ত বললে খেয়ে দিয়ে বাড়ি চলে যেতে হবে, থাকা হবে না। বলবে তোমার হয়েছে, যা বলেছে অনেক বলেছে, আজ থেকে তুমি যাও। আলহামদুলিল্লাহ, যার জন্য আমি মাঝে মধ্যে সিজদে করে শুকরিয়া আদায় করি। আমি যেখানে যেই মসজিদে খুতবা দিয়েছি, আমি যদি সভাপতি সেক্রেটারিকে উঠাতে বসাতে না পারি, আমি খুতবাই দিব না। তার মুখ দেখে খুতবা দিতে হবে, এরকম জীবন আমার একদিন এক ঘন্টা ঘটেনি। আমি 90 সাল থেকে মাঠে আছি। সম্মানিত দিনী ভাই বোন, আত্মসাৎ একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটা হাদিস কোরআনে আছে। যারাই চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, যারাই কন্ট্রাক্টর, যারাই বড় ব্যবসায়ীর অধীনে চাকরি করে, যারা হেড মৌলানা, হেডমাস্টার, যারা সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, তাদের জীবনে এক টাকা আত্মসাৎ হয়ে থাকলে টাকা ফেরত দিতে হবে, অন্যথায় তা বিচারের মাঠে কাঁধে করে নিয়ে আসতে হবে। পরিশোধের কোনো পথ থাকবে না, ফলাফল হবে জাহান্নাম।
বিষয়টি বিবেচনা করার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে বলছি, জামিয়া সালাফে উত্তরবঙ্গের প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান, অন্তর থেকে ভালোবাসতে হবে। আমি আল্লাহকে বলছি, জামিয়া সালাফে তুমি কবুল করো, যা দিয়ে তোমাকে মানুষ চিনবে, যা দিয়ে তোমাকে মানুষ জানবে, যা দিয়ে তোমাকে মানুষ বুঝবে, তুমি যে সর্বশক্তিমান এটা বুঝবে। এদেশের শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বেদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। দেশের সর্ববৃহৎ শিক্ষা মানে আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে দেশ বিদেশের শিক্ষক অবস্থান করেন। সব দিক দিয়ে উন্নত মানের প্রতিষ্ঠান। মর্মে আপনাকে মন খুলে বলতে হবে, আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো। আপনার যদি সংকীর্ণতা থাকে, জবাব আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে না। আমি আপনার প্রতিষ্ঠানে খেলে আমি তার টাকা দিয়ে দিই, আমাকে জবাবদিহি হতে হবে, এটা আমার ধারণা কাজ করে না। তবে আমি মানুষ, আমি প্রত্যেক দিন বলি আমার দিয়ে যেন জামিয়া সালাফের কোনো ক্ষতি না হয়। যদি কোনো জায়গাতে 19-20 হয়, তাহলে তুমি আমাকে আমার শ্রম দিয়ে পার করে দিও। আমি এর জন্য পরকাল হারাতে রাজি নই। আমি জীবনবাজি রেখে জামিয়া সালাফের পিছনে কাজ করে যাচ্ছি। আপনি আমার দিনী ভাই, দিনী বোন হিসাবে বলেছি যে আপনি একটু দোয়া করবেন। আর বলেছি আপনার পয়সা দিয়ে জামিয়া সালাফে গড়ে উঠুক, আপনার পয়সা না হলেও জামিয়া সালাফে গড়বে, আপনাকে মনে রাখতে হবে। গড়ে যাক, এটা আমি চাইনি। দেখেন আপনি আপনার বুকের উপর প্রতিষ্ঠান, চারতলার ছাদ হবে মঙ্গল বুধবারে, দেখেন আপনি কিভাবে গড়েছে। কাল ছিল একরকম, আজ হয়েছে একরকম। আপনি ভাবেন আমি তো 10 টাকাও দিইনি, কিভাবে হলো? আপনাকে আমি একথাই বলছি, আপনি না দিলেও হবে, কিন্তু হয়ে যাক, এটা আমি চাইনি। আপনি ক্ষতিগ্রস্ত হন, এটা আমি চাইনি। হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, অতএব আপনি মন থেকে দোয়া করবেন। আমি বলেছি, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, জামিয়া সালাফিয়া আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কেউ যদি 10 টাকা দান করে, সে জান্নাত পাবে ইনশাআল্লাহ। এটা আমার দৃঢ়তা কাজ করে। অতএব আপনি জামিয়া সালাফের জন্য একটু মন খুলে দোয়া করবেন। যেদিন আসবেন সেদিন 10 টাকা হাতে নিয়ে আসবেন, খালি আসবেন না। ছেলেরা সামনে দিয়ে যাবে, আপনার সামনে দিয়ে চলে গেল, আপনি 10 টাকা বের করতে পারলেন, এটা আমি চাইনি। আল্লাহ রাসূল বলছেন, এলাদুলুলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। আর যারা তেঘরা, তারা বউ হোক আর বেটি হোক, তেঘরা যত দূরের নাম তেঘরা, ওরা এই গ্রামে জন্ম নিয়েছে মেয়ে হিসেবে, যে কোনো জায়গাতে শ্বশুর বাড়ি হিসেবে চলে গেছে।